দুনিয়াতে যারা বাড়ি গাড়ি করছে আসলে তারা জ্ঞানী নয়। যারা এরকম গাছতলায় জীবনযাপন কাটাচ্ছে আর যারা দুনিয়াবি খেয়ালের দিকে না থেকে সংক্ষিপ্ত সময় এই দুনিয়ার এই সময়টুক যারা এরকম গাছতলায় কেটে দিয়ে কাটিয়ে দেবো এরকম একটা মনোভাব নিয়ে যারা দুনিয়ার দিকে বিমুক্ত হয়ে আখেরাতের কল্যাণ চেয়ে জীবন জিন্দিগিটা গাছতলায় কাটিয়ে দিচ্ছে, তারাই মূলত জ্ঞানী। তার কারণ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের মহাশাস্তির দিকে মহাশাস্তির দিকে ঢুকে যাওয়া এটা তো মূর্খতা।
জয় গুরু। জয় গুরু, জয় গুরু। জি।
আর দুনিয়ার কল্যাণ না চেয়ে মহা আখেরাতের জিন্দেগি সেই দিকে কল্যাণ চাওয়াটা এটি হচ্ছে জ্ঞানের পরিচয়।
জ্ঞানের।
তার সূরা ইউনূসের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে, এই দুনিয়ার জিন্দেগিটা আর আখেরাতের একটা দিনের তুলনা করতে গিয়ে এই দুনিয়ার সত্তর বছরের জিন্দেগি আখেরাতের একটা দিনের একটা সকালের সময়।
জয় গুরু।
তো সেই সীমাহীন জিন্দেগির আহ শাস্তিটা মনের ভিতরে।